গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হলো গিয়ে সোমবার, আর এই কয়দিন আমার একদম ভিডিও শ্যুট করাও হয়নি, ভিডিও পোস্ট করাও হয়নি। শ্যুটই করি তো পোস্ট করতে করবো। তো এখন সময় হচ্ছে গিয়ে সকাল 9টা, আর আমার সকালবেলা ঘরের সমস্ত কাজ বাজ করে স্নান করা হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পারছো। তো স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আর এখন নিচে নেমে এসেছি, এখন ইয়ে করছি, রান্নাবান্নার রেডি করছি আর কি। তো সকালবেলা একটু নানপুরি খাওয়ার ইচ্ছে হয়েছে আজকে, তো তোমার দাদাভাইকে পাঠালাম নানপুরি আনতে। তো আজকে সকালবেলা নানপুরি দিয়েই কাটাবো। আর ছেলে তো স্কুল চলে গেছে, ছেলেকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি, ওখান থেকেই খেয়ে দিয়ে আসবে। আর তেল শেষ হয়ে গেছিলো, তো তেলটাও আনতে দিলাম তোমার দাদাভাইকে। তো আজকে সকালবেলা আমরা নানপুরি দিয়েই ব্রেকফাস্টটা সারবো। দেন আজকে এখন টুকটুক করে রান্নার রেডি করছি, দেন রান্না করব। আজকে তেমন কিছুই করবো না, টক ডাল করবো, ভেন্ডি ভাজা করবো, উচ্ছে আলু ভাজা করবো, আর দেখি আলু সেদ্ধ করব, আর কিছু করবো না। গরমে ইচ্ছে করছে না, যা মানে তাপমাত্রা, বাবারে বাবা, কিছু খেয়ে শান্তি নেই। তো এই আর কি। আর কালকে আমাদের চিকেন হয়েছিল, কিছুটা আছে যদিও, তো ওটা আমরা আজকাল খাবো না, দিদি এসছে, তো ভাগ্নি এসছে, তো ওরা খাবে, আমরা আর খাবো না। তো ওর জন্যই রাখা হয়েছে, কেন কি ও চিকেন ছাড়া খেতে পারে এমনিতে সবজি টবজি কিছুই খায় না, ওই চিকেনটা হলে যাও খায়। তো সেই জন্য ওর জন্য একটু তুলে রাখা হয়েছে, একটু দিদির জন্য তুলে রাখা হয়েছে, একটু ভাইয়ের জন্য তুলে রাখা হয়েছে। তো ওরা আজকে ওটা খাবে। কালকে দিয়েছিলাম, ওরা খায়নি, তো বললো ফ্রিজে রেখে দাও, তো সেই জন্য ফ্রিজে রেখে দিয়েছি ওদেরটা। তো ওইটুকুই আছে, তো ওরা খাবে আজকে ওটা। আর আজকে আমরা নিরামিষই খাবো, ভালো লাগছে না গরমে মাছ টাছ ভালো লাগে না। তোমার দাদাভাই সকালবেলা বললো মাছ নিয়ে আসি, তা আমি বললাম না, ভালো লাগছে না কিছু মাছ টাছ খেতে, সিম্পলি খাবো নিরামিষ। তো এই আর কি। তো চলো এখন তাহলে আমি একটু কাটাকুটি করি সবজিগুলো, তোমার দাদাভাই আস্তে আস্তে, দেন তারপর দেখছি কি করা যায়, ঠিক আছে? তো চলো, ঠিক আছে।
তো এই যে আমার সবজি কাটা কমপ্লিট। এখানে আছে পেঁপে আলু, আর এখানে আছে উচ্ছে আলু। তো আর এখানে আছে চাল ভিজিয়ে রেখেছি, চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, সব রেডি করে রাখলাম। আর এই যেখানে তোমার দাদাভাই নানপুরি নিয়ে এসেছে, এখন চলো নানপুরিটা খেয়ে নিই, দেন রান্নাবান্না স্টার্ট করবো আর কি। তো চলো সবাইকে ভাগ করে দিয়ে দিই, আমরাও খেয়ে নিই, প্রচণ্ড খিদে লেগে গেছে।
নিয়ে নিয়েছি নানপুরি, তো চলো এখন খেয়ে নিই।
তো চলো, তো এই যে আমাদেরটা নিয়ে নিলাম, আর ভাগ্নিকে দিয়ে দিয়েছি, ও নিয়ে গেছে নিচে, আর দিদি খাবে না বললো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, চলে এলাম রান্নাঘরে, রান্না চাপিয়ে দিলাম। একদিকে ভাত হবে, একদিকে ভাজা হবে। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে নিই, দেন তোমাদের সাথে আবার পরে শেয়ার করছি কী কী রান্নাবান্নাটা, ঠিক আছে? কী কী রান্নাবান্না করবো সেটা তো দেখিয়ে দিলাম, তো পরে একবার দেখিয়ে দেবো। তো চলো, আর এখানে এখন বসাবো উচ্ছে ভাজা। তো এখানে তেল দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এখন উচ্ছে ভাজাটা করে নেব।
দেন পেঁপে আলুর তরকারিটা করব। দেখা যাক তোমার দাদাভাই কী বলে, আর কিছু করতে বলে কি না, তাহলে আবার করতে হবে, নাহলে আর কি, নাহলে আমি তো ভাবছি আজকে এই সিম্পলের উপরেই ছেড়ে দেবো। তো দেখা যাক কী হয়। তো তার জন্য তোমাদেরকে আমার ভিডিওতে চোখ রাখতে হবে, কন্টিনিউ, স্কিপ করলে চলবে না। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ঠিক আছে?
আসো আসো। বাবা বাবা বাবা,
তো চলো রান্না বান্নাটা কমপ্লিট করে নিই। আর এদিকে রান্না করতে করতে আমার ছেলে চলেও এলো, 11:30 বেজে গেছে।
কি করতে এসেছো?
তোমার দাদাভাই নিয়ে এলো, ও দেখো ঘাড়ে চেপে আসছে বাপার, তো বলছে ঘোড়ায় করে এলাম।
ও ঘোরাতে এসেছো? বাবা, স্কুলে যেতে কোল, আসতে ঘোড়া, বিশাল ব্যাপার তো তোমার।
বেশ মজা ওর কিন্তু।
হ্যাঁ, আরামের জীবন তোমার। হ্যাঁ কি, হ্যাঁ এত আরাম কেন? সফরে কি করো? হয়ে গেছে ও ঘোড়ায় করে এসে।
তো এখন ছেলেকে জামা কাপড়টা তোমার দাদাভাই চেঞ্জ করে দেবে, দেন একটু ঠান্ডা হোক, তারপর ওকে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দেবো আর কি।
সবজি কাটছি আমি, সবজি তো কাটলাম,
আর এদিকে আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঘরের কাজ কমপ্লিট হয়নি, কেন কি ভাগ্নি এতক্ষণ শুয়েছিল আর কি।
সবজি কাটলাম এখানে।
ও একটু বেলা করেই ওঠে, 10টা 10:30 এমন ঘুম থেকে ওঠে। তো আমি অন্য ঘরগুলো সব ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। দেন এই ঘরটায় বাকি ছিল আমাদের শোয়ার ঘরটা, তো ওটা এখন রান্নাবান্না কমপ্লিট করে দেন আসলাম ঘরের কাজে হাত দিলাম আর কি। এই ঘরটা পরিষ্কার করা হয়নি, তো এটাই করতে হবে। তো সেই জন্য চলে এলাম এখন বিছানা ঝাড়তে। আর বিছানা দুটোই তুলবো, আর কিছু জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করে আলনায় রাখতে হবে। দেখতেই পাচ্ছ আলনাটা কেমন ফাঁকা ফাঁকা। তো চলো, কিছু কাচাকুচি হয়েছিল কালকে, তো সেগুলো আলনায় তোলা হয়নি। তো এখন ওগুলো এই যে ঘর পরিষ্কার করে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নেবো। এখন আর কোনো কাজ নেই। তোমার দাদা ভাইও এখন স্নান করবে, একটু বাথরুমটা পরিষ্কার করে দেবে। তো আমি যেহেতু যে কোনো দিনই করতে পারি না, আমি যখন মা শ্যাম্পু করি চুলে তখনই বাথরুমটা পরিষ্কার করতে, আদার্স অন্য দিনে আমি বাথরুম পরিষ্কার করি না। আর ছেলেদের তো কোনো ব্যাপার না, তো দিন মানার কোনো ব্যাপার থাকে না, তো সেই কারণে ওরা পারে প্রত্যেক দিনই করতে। তো তোমার দাদাভাইকে বললাম আজকে তুমি করে দিও, তো সে বললো ঠিক আছে করে দেবো আমি। তো সেই জন্য তোমার দাদাভাই এখন ওদিকটা সামলাবে বাথরুমের দিকটা, আর আমি এদিকে ঘরটা পরিষ্কার করে নেব। দেন আমিও একটু গাটা ধুয়ে নেবো আর কি, কেন কি প্রচণ্ড গরম আর এত ঘামছি মানে কি বলবো। সেই কারণে এই ঘরের কাজগুলো কমপ্লিট করে একটু গায়ে জল দিয়ে নেবো আর কি। তো চলো ঘরের কাজটা কমপ্লিট করে নিই, দেন তোমাদের দেখাচ্ছি।
তো এই যে
দেখতেই পাচ্ছ আমার সমস্ত বিছানা তোলা কমপ্লিট, নিচেরটাও তুলে নিয়েছি আর আমাদের খাটেরটাও তুলে নিয়েছি। এবার ঘরটা ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবো। আর এদিকে জামা কাপড় ভাঁজ করে আলনায় রেখে দিয়েছি আর কি। আর চলো এবার রান্নাঘরের এটা শেয়ার করে দিই, তারপরে বাদবাকি কাজ করব। তো চলো দেখি এদিকে কি রান্না করলাম।
নামিয়ে নিই প্রথমে, নইলে দেখাতে পারবো না।
তো চলো এবার দেখাই। তো এখান থেকে
চলো নামিয়ে নিই। শুরু করি। এখানে ভাগ্নির জন্য ভাতটা বেড়েছিলাম, কেন কি অনেকটা বেলা হয়ে গেছে, সকালবেলাও কিছুই খাইনি চা বিস্কিট ছাড়া। তো ও বললো এখন খাবো না, পরে তোমাদের সাথে খাবো। আর এখানে উচ্ছে ভাজা দেখিয়ে দিলাম। আর এখানে কালকের একটু চাল কুমড়োর তরকারি ছিল, তো ওটাও বার করে নিয়েছে, আজকে খেয়ে নেবো। আর এখানে যে আমের চাটনি আর কি, তোমার দাদা ভাই পরে আবার বললো আমের চাটনি বানাও, এত গরম পড়েছে, তো আবার আমাকে করতে হলো।
তো আমরা এখন ঘুম থেকে উঠে পড়েছি, উঠে একটু রেডি হয়ে নিলাম শাড়ি পরে, আর এই যে বিছানা টিছানাগুলো একটু উঠিয়ে নিলাম, তো যেহেতু লোকজন আসবে বাড়িতে।
আর এখানে রয়েছে ভাত, আর এখানে পেঁপে আলুর তরকারি। তো এই আর কি।
আর আমি এখনও মাথা টাথা কিছু আঁচড়াইনি, শুধু শাড়িটা পরেছি। দেন বিছানাগুলো ঝাড়লাম একটু। আর তোমার দাদা হয়ে গেছে হাত মুখ ধুতে, আর ছেলে বাইরে আছে, ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাইয়ে দাইয়ে দিলাম। আর এখন নিচে যাব, দেখি কি কি কাজ করতে হবে। তো চলো নিচে যাই, গিয়ে দেখি কি কি কাজ করতে হবে, সেগুলো করে দিই। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? চলো।
তো আমরা নিচে এসে এই যে এক বারান্দার একটা সাইডে এরকম করে ডেকোরেশন করেছি শাড়ি দিয়ে, দুটো শাড়ি দিয়ে নর্মাল একদম। আর নিচে এখানে চট পেতে বসার জায়গা করেছি। আর ঘরে সবাই টিভি টিভি দেখছে আর কি ভাগ্নিরা। আর বাইরে এখনও প্রচণ্ড আলো, তো ওই দেখতেই পাচ্ছ। Good evening everyone. তো এখন সময় সন্ধ্যে 7:30, আর এখন ওরা এলো। সেই বিকেলবেলা নেমেছি 5:30টায়, এখন 7:30 বাজে। তো অনেকটা লেটে এসছে, ওরা খুঁজে পাচ্ছিল না, তারপর ওদেরকে ফোনে পাওয়া যাচ্ছিল না, তো সেই কারণে আবার গিয়ে ডেকে আনতে হলো। আমাদের এখানে এইসব কীর্তনের লোক পাওয়া ভীষণ ডিফিকাল্ট, তো সেই কারণে একটু অসুবিধাটা হয় আর কি। তারপরে এই যে আমি এখানে বসে পড়েছি, ঠাকুরের গলায় মালা টালা পরাচ্ছি, তারপর ঠাকুরের সামনে ফুল মিষ্টি দিলাম। আর ওই যে আমার শাশুড়ি মায়ের ফটো আছে সাইডে, তো সব কিছু আমি রেডি করে দিচ্ছি আর কি। ওরা কীর্তনটা স্টার্ট করবে। তো আর আমার ওপর থেকে তুলসী গাছটা নিয়ে আসা হয়েছে, তুলসী মঞ্চটা, তো ওখানটায় রেখেছি ওটা। আর এই যে দিদি এদিকেও এসব পুজো করতে হয়, ওরা এলে খোল কর্তালকে সেগুলোই করছে আর কি। আর আমি এদিকে ঠাকুর টাকুরগুলো সাজাচ্ছিলাম। ফাইনালি কীর্তন চালু হয়ে গেছে। অনেক দিন পরে আমাদের বাড়িতে খোলের বাড়ি পড়লো আর কি। তো প্রায় 5 বছর তো হবেই। তো এই আর কি, আর কি বলবো, আমাদের ঘরে তো হয় সচরাচর পুজো, বাট নিচে কখনো হয় না। তো ফাইনালি 5 বছর পরে আমাদের বাড়িতে খোলের বাড়ি পড়লো আর কি। বেশ ভালো লাগছে, অনেকদিন পরে ঘরে একটু হরিনাম চলছে, তারপরে খোলের বাড়ি পড়লো, বেশ ভালো লাগলো এই আর কি। তো চলো ওখানে আবার কীর্তন হবে। তো কীর্তন নিচে কীর্তন কমপ্লিট হয়ে গেল। তো আমি বললাম যে তাহলে আমাদের ওপরটা একটু খোলের বাড়ি টাড়ি পড়ুক, তো সেই জন্য বললাম যে চলো আমাদের ওপরে একটু কীর্তন করে নিয়ে যাচ্ছে। তো ঘরে ঘরে আর কি কীর্তন করে দেবে, ভালো হবে। তো চলো দেখতে থাকো।
যাও ঘরে ঘরে। এবার এই ঘরে, এবার এই ঘরে। অনেকক্ষণ দাঁড়াও কিন্তু।
তো আমাদের কীর্তন শেষ, এখন প্রসাদ বিতরণ পর্ব চলছে।
এতে সব আনি টানি দিই, এতে সোজা কথা হচ্ছে।
তো আমি সবাইকে দিয়ে দিলাম আর কি, আর পাশে বাড়িতেও দিয়ে এলাম। আর এখন আমরা বসে বসে ফল খাবো আর কি, প্রসাদ খাবো।
এগুলো আমরা এখন খাই না সবাই।
তো চলো প্রসাদটা খেয়ে নিই।
একটা বাড়ি
কাদের বাড়ি?
হ্যাঁ, ওই যে ইয়েদেরকে এসে, হ্যাঁ হ্যাঁ,
তারা গেঞ্জি একটা গায়ে দেয় না, খালি বাবু আর গেঞ্জি একটা গায়ে দেয়, খালি গায়ে কীর্তন করবে।
হ্যাঁ, কত বলি বলি করা যায়।
তো প্রসাদ টসাদ তো খাওয়া হয়ে গেল, দেন উপরে এসে চেঞ্জ ফেঞ্জ করে নিলাম।
খাবি চা খাবি?
তোমার দাদাভাইকে একটু চা করে দিলাম, তোমার দাদাভাই এখন চা খাচ্ছে, ছেলেও বায়না করছে আমিও চা খাবো, তো এই আর কি।
তুমি খাবেই? তাই কি খাবা তুমি? এই গরম গরম দিও না, জিভটাও পুড়ে যাবে, ঠোঁটটাও পুড়ে যাবে, লাস্টে আর কিছুই খেতে চাইবে না।
তো এখন গরম বলে বলছে না আমি খাবো না। তো মাঝে মাঝে একটু বায়না করে খাবো খাবো চা খাবো চা খাবো করে।
বলছে আমাকে দিও না।
তোমার দাদাভাই কীভাবে যে খায় এই গরমের মধ্যে চা কি জানি, আমার তো দেখেই গরম লেগে যাচ্ছে
তাই তাই
তুমি যে ঘরে ঘরে ঘুরছিলা সেই ভিডিওটা, ঠাকুরের পুজো দিচ্ছিলা সেই ভিডিওটা
তো কী আর করা যাবে, উনি খাবে এখন করে দিতে হলো। তো মুড়ি মেখে দিলাম, চানাচুর মুড়ি খেলো আগে, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি।
কি ভালো।
আর এখন চা খাচ্ছি।
উঠতে পারছো না, উঠতে পারছো না, উঠতে পারছো না তুমি, উঠতে পারছো না, তাই বলো
না দেখে কেন
বলো গুড ইভিনিং।
Good evening.
চাবি।
গুড ইভিনিং চাবি। আর কিছু বলো, তুমি কি খেয়েছো সন্ধ্যাবেলায় বলো?
আমি বিস্কুট খেয়েছি।
আর কি?
লাড্ডু খেয়েছি,
লাড্ডু,
তাই
মিষ্টি,
মিষ্টি।
সত্যি?
পুজোর ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন তুমি কি করছো?
আমি ছবি খেয়ে উঠে খেলছি।
তাই?
হ্যাঁ
হ্যাপি। আসতে বেশি চাপ দিস না, এই বেশি বেশি শুনলে গরম লাগবে ঠোঁটে। হয়ে যাবে, না না না, এটা শেষ শেষ।
হ্যাঁ, তোকে দিইনি।
আমাকে দাওনি কেন?
আমি খেয়ে নিয়েছি।
তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর তাহলে একটু ডান্স করে দেখাও তো।
এই মাছিটা দিও, এই মাছিটা দিও। তুমি
এখানে তোমার দাদা ভাই এসির সেই জালিগুলো পরিষ্কার করছিল, কেন কি হাওয়াও বেরোচ্ছিল না এসি দিয়ে, তো ওগুলো পরিষ্কার করে এনে ওরা লাগিয়ে দিল আর কি।
পুরো ভিতরে এগুলো জাম হয়ে গেছে, কন্ডেন্সার
তো আর আমি ভিডিও করছিলাম, তোমার দাদাভাই বুঝতে পারেনি, তো সেই জন্য হাসাহাসি করছিল।
পুরো জাম হয়ে গেছে, কন্ডেন্সার জাম হয়ে গেছে।
তো এই আর কি, কনফেসর।
হ্যাঁ,
চলতেই থাকে। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কিছু ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করে দেবে।
চাবি আমার চাবি।